Hari Ram Krishna Jagannath Premanand.
বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই মনের ভেতরে একটা ভাবনা রেখে দিয়েছো যে সুমির সাথে অ্যাকচুয়ালি আমার সম্পর্কটা কি আছে।
A few moments later.
বিয়ে করেছি, হ্যাঁ, তাই আমার নতুন বউয়ের আগের বর সে কমপ্লেন করেছে যে সে ডিভোর্স চায়, ডিভোর্স না দিয়ে কেন করলাম, তা এখন সেই জন্য অ্যারেস্ট করেছে, এখন সেটা করা হচ্ছে।
চিরে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
ডবল বিয়ে করতে গিয়ে দাদা শেষে পড়লো ধরা।
হ্যাঁ,
ডবল বিয়ে করতে গিয়ে দাদা শেষে পড়লো ধরা।
খুব কষ্ট যে বলো।
এইটা কিন্তু মিথ্যে বিয়ে, ভেবো না কিন্তু তোমরা। দাদা কিন্তু সত্যিই বিয়ে করেছে।
বিয়ে করেছি, হ্যাঁ, তাই আমার নতুন বউয়ের আগের বর।
তবে কিন্তু মানতে হবে বস, মানে একটা বউ থাকার পরও আর একটা বউ নিয়ে এসে ঘর করা, এটা কিন্তু মানে দাদার বুকের পাটা আছে। সেলুট দাদাকে, সেলুট। দাদা কিন্তু আমাদের আকবরের থেকেও ভয়ঙ্কর, নাম হচ্ছে দীপঙ্কর। আকবরের ছিল 36টা স্ত্রী, তাও আবার পাট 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 করে। কিন্তু এই দাদার একটা ঘরে রেখে আর একটা, দুটো স্ত্রী, তাও আবার কলিযুগে, ভাবা যায়? দীপঙ্কর দা, বিয়ে করেছো, বেশ করেছো, ভালো করেছো, সুখে সংসার করো, এটাই আমরা সবাই চাই, ঠিক আছে? ভাঙা ত্রুটি না করো। বাই the way, jail থেকে কি ছাড়া পেয়ে গেছো নাকি?
হয় না।
আমার থানা পুলিশ কোর্ট কাচারি অন্য একটা বিষয় চলছে, অ্যারেস্ট আমরা অতি অবশ্যই।
ওর বিছানার মধ্যে।